নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা এইমাত্র আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নীলডাঙ্গা রাইস মিল ময়দান, ইসলামাবাদ, বীরভূম থেকে তিনি রিলিজ করলেন। আর এই 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা মোট 1 কোটি 9 লক্ষের বেশি কৃষক ও বর্গাদার টোটাল 2930 কোটি টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা রিলিজ করলেন, সেটি আপনারা লাইভ দেখে নিন।
আমি আপনাদের বলি, একটা কৃষক যদি মারা যায় 25 বছর থেকে 60 বছরের মধ্যে, তাকেও আমরা সেই পরিবারকে 2 লক্ষ টাকা দিই। আজকে প্রায় কৃষক বন্ধু নতুন প্রকল্পে খারিফ মরশুমের জন্য আমরা দু কিস্তিতে 10,000 টাকা করে দিই এমনিতেই। আজকে 5,000 টাকা করে দিয়ে দেওয়া হয়ে গেল, তাদের ব্যাংকে চলে যাবে এবং ডিসেম্বরেও তারা পরেরটা পাবেন। তাছাড়াও যাদের অল্প 3 কাঠা 4 কাঠা 2 কাঠা জমি আছে, তাদেরও আমরা 4,000 টাকা করে দিই, অর্থাৎ তারাও 2,000 টাকা আজকে পেয়ে যাবে। কারণ কৃষকরা আমাদের সম্পদ এবং তারা আমাদের গর্ব।
তো বন্ধুরা, আপনারা লাইভ দেখলেন যে আমাদের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা 1 কোটি 9 লক্ষের বেশি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে দিলেন। তো বন্ধুরা, এবার অবশ্যই আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টটি চেক করে দেখে নেবেন, সেখানে এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে গেছেন। আর যদি ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত না পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে খুব তাড়াতাড়ি 2-4 দিনের ভিতরেই এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই কৃষক বন্ধু প্রকল্প সম্পর্কিত আরও কোনো নূতন আপডেট আসলে সেটিও কিন্তু এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, পিএম কিষাণ প্রকল্প সম্পর্কিত যে সরকারি প্রকল্পগুলি রয়েছে, এই প্রকল্পগুলির কোনো রকম সমস্যা বা কোনো রকম নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ পেজ আর হোয়াটসঅ্যাপ গ্রুপটিকে ফলো করে রাখবেন, কেননা সেখানে কিন্তু প্রতিনিয়ত এই প্রকল্পগুলির বিষয়ে নতুন নতুন আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিওর মাধ্যমে নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হব।